করেন সংস্কারের পরেই নির্বাচনে যাওয়া উচিত আমাদের, নাকি নির্বাচিত সরকার এসে এই সংস্কারগুলো করবে?
আছে এটা হালনাগাদ করা শুরু হবে। আপনি জানেন যে এটা একটা লম্বা প্রসেস, প্রায় বারো কোটি দশ লাখের মতো ভোটার আছে এখানে, তিন চার কোটি নতুন ভোটার, পুরাতন জাল ভোট, এগুলো যোগ বিয়োগ হবে। এটা একটা লম্বা প্রক্রিয়া এবং এই প্রক্রিয়াতে আপনার সেনাবাহিনীকে ইনভলভ করতে হবে, যারা বর্তমানে বাংলাদেশে পুলিশিং কাজ করছেন বর্তমান বাস্তবতার কারণে তাদেরকে অন্য কোনো কাজে এঙ্গেজ করবার মতো সুযোগ নাই। টোটাল
আওয়ামী লীগ কি নিষিদ্ধ হবে কিনা বা আওয়ামী লীগ কি সাধারণ মানুষ নিষিদ্ধ চায় কিনা এবং বিএনপি জামাত আসলেও কি চায়, বিএনপি জামাতের রাজনীতি এবং আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে অবশেষে নতুন তথ্য ফাঁস করেছেন ব্যারিস্টার ফুয়াদ এবং আরেকজন আলোচক। আলোচনা শুনে বুঝতে পারবেন মোটামুটি এক পর্যায়ে চূড়ান্ত হয়ে গিয়েছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে না, কারণ বিএনপি চায় না। আমরা ফুয়াদ ভাইয়ের সম্পূর্ণ আলোচনা শুনবো, এরপর বিস্তারিত কথা বলবো।
আপনার সময় কম, আমরা একদম দ্রুত প্রশ্নগুলো করব। আশা করি আপনি সঠিক জায়গাগুলো ধরে আমাদের উত্তরগুলো দিবেন দর্শকদের উদ্দেশ্যে। প্রথম যে জানতে চাওয়া আপনার কাছে আমার, বিএনপি নির্বাচনের জন্য যতই চাপ দিক, সংস্কারের পরেই নির্বাচনে যাবে সরকার। আজকে এই তথ্যটি পেলাম আমাদের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদের কাছ থেকে। আপনি কি মনে করেন সংস্কারের পরেই নির্বাচনে যাওয়া উচিত আমাদের, নাকি নির্বাচিত সরকার এসে এই সংস্কারগুলো করবে?
দেখেন, সংস্কার আর নির্বাচন এই দুইটা ভিন্ন কোনো জিনিস না। সংস্কার শব্দের মধ্যেই নির্বাচনটা জড়িয়ে আছে। কারণ হচ্ছে যে আপনি দেখেন যে দশটা সংস্কারের যে কমিশন আছে তার ভিতরে একটা কিন্তু আপনার নির্বাচন বিষয়ক, এবং সম্প্রতি সার্চ কমিটি গঠিত হয়েছে, নির্বাচন কমিশনের সদস্যরা অ্যাপয়েন্টেড হয়েছেন। যদিও সার্চ কমিটির গঠন প্রক্রিয়া নিয়ে যথেষ্ট প্রশ্ন আছে। আপনার যেহেতু সংস্কারের একটা আলোচনা চলছিল, তো নির্বাচন বিষয়ক সংস্কার কমিটির রিপোর্ট দেবার পরে সার্চ কমিটি হলে সম্ভবত সঙ্গত হতো। আর দ্বিতীয়ত হচ্ছে যারা সিটিং জাজ আছেন তাদেরকে দিয়ে যে প্রসেসে যাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে তাদের অলমোস্ট কাউকেই ন্যাশনালি তারা কেউ পরিচিত। তো এই ট্রাস্ট বিল্ডিং এর একটা যে বিষয় আছে, তো সেই জায়গাটা বিভিন্ন রাজনৈতিক দল বোধ করছেন। আমরা যে কনসেনসাস পেলাম যে এই নির্বাচন কমিশনের গঠন প্রক্রিয়াটা এবং সদস্য যারা যাদেরকে মনোনয়ন করা হয়েছে তাদেরকে যেটা করা হয়েছে এটা এটা সাফিসিয়েন্টলি জনগণের আস্থার মধ্যে আসছে কিনা। উপদেষ্টার ব্যাপারে রেফার করলেন, দেখেন যে প্রফেসর ইউনূস কিন্তু জাতিসংঘে খুব পরিষ্কার করে বলেছেন এবং একটা ইলেকশনের রোড ম্যাপ দিয়েছেন। বা যদিও রাজনৈতিক দলগুলো বারবার বলছেন রোড ম্যাপ দেন, রোড ম্যাপ দেন, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি রোড ম্যাপ দেওয়া হয়ে গেছে। নিউ ইয়র্ক টাইমসের সাথে ইন্টারভিউতে কিন্তু প্রফেসর ইউনূস পরিষ্কার করে বলেছেন যে ডিসেম্বর জানুয়ারির মধ্যে এই সংস্কার কমিশনগুলো রিপোর্ট দেবে। এই সুপারিশমালা নিয়ে উনি রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলবেন। রাজনৈতিক দলগুলো যদি এই সুপারিশের পুরোটা তাকে বাস্তবায়ন করবার জন্য বলেন উনি করবেন। যদি দশ শতাংশ বলেন তাহলে দশ শতাংশ করবেন, যদি কোনোটাই না করতে বলেন উনি কোনোটাই করবেন না, রেখে চলে যাবেন নির্বাচন দিয়ে। এবং প্যারালালি উনি বলেছেন যে এই ডিসেম্বর জানুয়ারির পর থেকে উনি ভোটার যে তালিকাটা আছে এটা হালনাগাদ করা শুরু হবে। আপনি জানেন যে এটা একটা লম্বা প্রসেস, প্রায় বারো কোটি দশ লাখের মতো ভোটার আছে, এখানে তিন চার কোটি নতুন ভোটার, পুরাতন জাল ভোট, এগুলো যোগ বিয়োগ হবে। এটা একটা লম্বা প্রক্রিয়া এবং এই প্রক্রিয়াতে আপনার সেনাবাহিনীকে ইনভলভ করতে হবে, যারা বর্তমানে বাংলাদেশে পুলিশিং কাজ করছেন বর্তমান বাস্তবতার কারণে তাদেরকে অন্য কোনো কাজে এঙ্গেজ করবার মতো সুযোগ নাই। টোটাল ফোর্স এখন ডিপ্লয়েড স্ট্রিটে। তো সেই প্রসেসটা ফলো করে উনি বলেছেন এন্ড অফ the process ইলেকশনের দিকে যাবে। তো আমি বোধ করছি যে এই রোডম্যাপটা যথেষ্ট রিজনেবল। এইখানে মাস ধরে দিন তারিখ দিয়ে কোনো নির্বাচন করাটা অথবা অতদিনের মধ্যে এটা হবে এই ধরনের কথা বলাটা আমি যৌক্তিক বলে মনে করি না। কারণ বাংলাদেশের টোটাল প্রশাসন কিন্তু ভেঙে পড়েছে। Total civil bureaucracy, military bureaucracy, local administration বলতে আমরা যা বুঝি তার কিছুই এখন অস্তিত্বে নাই। একটা অপেশাদার রাষ্ট্র কাঠামোর ভিতরে আমরা বাস করছি। ফ্যাসিবাদীরা শুধু নিজেরা পালিয়ে যায় নাই, তারা পুরো রাষ্ট্রটাকে ভেঙে দিয়ে গেছে। তো সেরকম একটা বাস্তবতায় আমরা অন্তর্বর্তীকালীন সরকারের উপরে আকাঙ্ক্ষা, ভরসা, আশা করতে চাই যে তারা স্টেক হোল্ডারদের সাথে মিটিং করে কন্টিনিউ ডায়ালগের মধ্য দিয়ে সেই যৌক্তিক জায়গাটাতে পৌঁছবেন।
ধন্যবাদ। আহ আরেকটা বিষয় জানতে চাওয়া, বিএনপি তার প্রতিটি কথার মধ্যেই দ্রুত নির্বাচন শব্দটা ব্যবহার করছে, যেখানে যাচ্ছে যেভাবেই তারা কথাটা বলছে। আপনারা কি দ্রুত নির্বাচনের পক্ষে নাকি সরকারকে সময় দিতে চান? আর দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো, বিএনপি যখন সরকারের সমালোচনা করছে তখন ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকে সেনাকুঞ্জে বিএনপির নেত্রীকে বেগম খালেদা জিয়াকে যেভাবে সম্মান দেখিয়েছেন, ছাত্ররা যেভাবে তাকে সম্মান দেখিয়েছে, তাতে করে ডক্টর ইউনূস কি বিএনপির উপর একটা অসাধারণ রাজনৈতিক খেলা খেললেন, নাকি আপনি মনে করছেন যে এটি হবার কথা ছিল বা ইউনূস বিএনপিকে আস্থায় নেওয়ার জন্য এই কাজটি করেছে? দুটো প্রশ্ন একসাথে করলাম।
দেখেন, বিএনপি একটা রাজনৈতিক দল, সতেরো বছর থেকে তারা ক্ষমতার বাইরে আছে। ক্ষমতায় যাবার জন্য চেষ্টা করা অথবা জনগণের মতামতের ভিত্তিতে ক্ষমতায় যাওয়ার আকাঙ্ক্ষা তাদের ভিতরে থাকাটা যথেষ্ট ন্যায্য, এর ভিতরে কোনো দোষের কিছু নাই। এবং তারা দ্রুত নির্বাচন চাইতেই পারেন, তারা আবার যৌক্তিক সময়ের কথাও বলছেন, তারা কিন্তু আবার অন্তর্বর্তীকালীন সরকারকে আপনার সহযোগিতাও করছেন, ডায়ালগ করছেন, সবই করছেন। তো আমি এটার ভিতরে খুব বেশি টেনশন আসলে দেখতে পাচ্ছি না। এটা আপনাকে বুঝতে হবে যে ক্ষমতার ভর কেন্দ্রের সাথে কথা বলা আর নিজেদের রাজনৈতিক দলের তৃণমূলকে উজ্জীবিত রাখার যে একটা ব্যাপার আছে, এই দুটোকে হয়তো তাদেরকে ব্যালেন্স করতে হচ্ছে। কিন্তু ওভারঅল বিএনপি সংস্কারের বিপক্ষে অথবা নির্বাচন কালকে পরশু তিন মাসের ভিতর নির্বাচন দিয়ে দিতে হবে, এইটা বোধ করি তারা বলার চেষ্টা করছে বলে আমার কাছে মনে হচ্ছে না। দ্বিতীয়ত হচ্ছে আপনার সেনাকুঞ্জে প্রফেসর ইউনূস যেটা করেছেন, এটাকে আমি খুব ন্যায্য মনে করি। প্রফেসর ইউনূস নিজে একজন ভদ্র মানুষ, অতি সম্মানিত মানুষ, আর সম্মান হচ্ছে অন্যদেরকে সম্মান করা, অন্যদেরকে সম্মান করবার মধ্য দিয়ে তিনি আসলে সম্মানিত হন। বেগম খালেদা জিয়া বাংলাদেশের অত্যন্ত ঐতিহাসিক অনেকগুলো বাস্তবতার সাথে জড়িত। তার হাজব্যান্ড সেক্টর কমান্ডার ছিলেন, মুক্তিযোদ্ধা ছিলেন, সেনাপ্রধান ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন, দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের প্রতিষ্ঠাতা ছিলেন, তিনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। অতএব এইরকম একজন সম্মানিত মানুষকে সম্মান দেখানোটাই ন্যায্য। এবং অন্যান্য ছাত্র উপদেষ্টারা যেটা করেছেন, গিয়ে দেখা করেছেন, কথা বলেছেন। এরপরের বড় বিষয় হচ্ছে বেগম খালেদা জিয়া কিন্তু অত্যন্ত মজলুম মানুষ। মিথ্যা মামলায় গত অনেকগুলো বছর তিনি চিকিৎসা নিতে বাইরে যেতে পারছেন না, জেলে কাটিয়েছেন, একদম খুবই মানে মানে যে যে জুলুম তার উপর করা হয়েছে, এটা বাংলাদেশের যে কোনো মানবতার পক্ষের মানুষ তার প্রতি এই সিম্প্যাথিটা থাকবে। তো সেক্ষেত্রে প্রফেসর ইউনূসের আচরণ এবং অন্যান্য উপদেষ্টারা তার সাথে যে ভদ্রতার আচরণ করেছেন, অত্যন্ত বয়োজ্যেষ্ঠ মাতৃতুল্য মানুষ, এটা একান্তই ন্যায্য এবং খুব ভালো আচরণ করেছেন বলে আমি মনে করি।
আর একটা বিষয় হলো যে সংবিধান পরিবর্তন বা পরিমার্জন, আওয়ামী লীগ নিষেধাজ্ঞার প্রশ্ন, প্রেসিডেন্টকে অপসারণ, এই তিনটি বিষয়ে যেভাবে আন্দোলন সংগ্রাম হলো, যেভাবে ছাত্র জনতার দাবি উঠল, পরবর্তী দেখলাম এই তিনটি বিষয় নিয়ে আলোচনা থেমে গেল। পক্ষান্তরে ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না একটি বড় দল বা বিএনপিকে ইঙ্গিত করে পুরো দায়টা বিএনপির ঘাড়ে চাপিয়ে দিলেন তিনি। আপনি কি মনে করছেন আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া উচিত বা বিএনপি যে পলিসি গ্রহণ করছে এটার আসলে নেপথ্য কারণ কি? তারা কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না? সংবিধান এই সরকার পরিবর্তন করুক, এটা কেন তারা চায় না? এই তিনটি প্রশ্নকে আমি এক করে দিলাম আপনাকে, আপনি একটু বলবেন।
দেখেন, বিএনপি কি চায় এবং চায় না সেই ব্যাপারে মন্তব্য করা এবং জাস্টিফিকেশন তুলে ধরাটা এটা তাদের দলের পক্ষ থেকেই করাটা ন্যায্য। আমার মতামত হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ করবার ব্যাপারে আমি বারবার যেটা বলেছি যে আমাদের একটা গণশুনানি হওয়া উচিত, আমেরিকার সেনেট হিয়ারিং এর মডেলে একটা পাবলিক শুনানি হওয়া উচিত।
যেই শুনানিতে দেশের সাধারণ মানুষ, রাজনৈতিক দল, নাগরিক সমাজ, সুশীল সমাজের সদস্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি সবাই মিলে সেখানে মতামত দেওয়া দরকার যে তারা আসলে এটাকে কিভাবে দেখতে চায়। তারা কি নিষিদ্ধ দেখতে চায়, তারা কি রিকনসিলিয়েশন দেখতে চায়, রিকনসিলিয়েশন করলে তারা কোন অংশকে মাফ করে দেবে আর কোন অংশের বিচারের মুখোমুখি করবে, তারা কি আপনার বাংলাদেশের মানুষ কি এটা যুদ্ধাপরাধের যে ট্রাইব্যুনাল আছে সেখানে ব্যক্তি আওয়ামী লীগের নেতাদের অপরাধের বিচারের পাশাপাশি কি দলীয় দলেরও বিচার তারা দেখতে চায় কিনা, তারা কি চায় কিনা যেহেতু আওয়ামী লীগ বাংলাদেশের মানুষকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে, সেইভাবে তাদেরকেও আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করা। দেশের মানুষকে চায় যে না, যারা শুধুমাত্র অন্যায় অপরাধ, ফৌজদারি অপরাধ, মানবাধিকার লঙ্ঘন, গুম খুনের সাথে জড়িত, টাকা পাচারের সাথে জড়িত, শুধুমাত্র সেই সকল আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে বিচারের মুখোমুখি করে বাকিদেরকে ক্ষমা করে দেওয়া। কি দেখতে চায়, কি হতে পারে, এই ব্যাপারে আমরা বোধ করছি যে জনগণের একটা মতামত শুনানির মাধ্যমে নেওয়া যেতে পারে। শুনানির মাধ্যমে নিয়ে শুনানির কমিশনের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে একটা সুপারিশ দিতে পারে, তারা সেটা নির্বাহী আদেশে যেমন বাস্তবায়ন করতে পারে, অথবা এই সুপারিশগুলো পরবর্তীতে আমরা গণভোটে দিয়ে দিতে পারি, রেফারেন্ডামে দিয়ে দিতে পারি যে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চোদ্দ দলের ব্যাপারে পরবর্তী এই যে নিম্নলিখিত ছয়টা, সাতটা, দশটা পরামর্শ এসছে, প্রস্তাবনা এসছে, নাগরিক হিসাবে আপনি কোনটার সাথে একমত? দেখেন অধিকাংশ মানুষ কোনটাতে কোন মতে যায়, তারা কি তাদেরকে মাফ করে দিতে চায় না কি করতে চায়। এই আলোচনার পাশাপাশি একটা বড় জায়গা মাথায় রাখতে হবে যে সার্টেনলি আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশে একটা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম হয়েছে। এটা যেমন সত্য, শুধুমাত্র ধরেন আওয়ামী লীগকে ভোট দেয় এরকমও তো পনেরো বিশ শতাংশ পঁচিশ শতাংশ লোক আছে বাংলাদেশে, জাতীয় পার্টি চোদ্দ দল মিলায়। শুধু ভোট দেওয়াটা একটা অপরাধ কিনা একটা গণতন্ত্রে অথবা একটা রাজনীতিতে, রাষ্ট্র কাঠামোতে সে যত খারাপ দলই হোক তাকে ভোট দেওয়াটা ইটসেলফ আমি কোনো অপরাধ হিসাবে গণ্য করব কিনা। তাহলে আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট কোন কোন কাজগুলোকে রাষ্ট্র জাতি হিসাবে আমি মানে সহ্য করব, মেনে নেব, কোনটাকে মানব না, এর একটা সিলিং তৈরি করতে হবে। যেমন আওয়ামী লীগের নেতারা যারা গুম খুন করেছে এটার ব্যাপারে আমরা মানব না, আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা টাকা পাচার করেছে, শেখ পরিবারের সদস্যরা যারা টাকা পাচার করেছে তাদেরকে কোনোভাবে ক্ষমা করা হবে না। আওয়ামী লীগের যে সকল পদস্থ নেতারা ইউনিয়নে, উপজেলায়, জেলায়, পৌরসভাতে এমপি, মন্ত্রী লুটপাটের মানে স্বর্গরাজ্য কায়েম করেছে, তাদেরকে আমরা ক্ষমা করব না। কিন্তু আওয়ামী লীগের লক্ষ লক্ষ মানুষ তো শুধু ভোট দিচ্ছে, আর কিছুই করে নাই, নৌকায় ভোট দিচ্ছে, সেই মানুষগুলোর কি হবে? তো সেই মানুষগুলোর ব্যাপারে আমাদের কিভাবে আমরা ন্যাশনাল একটা রিকনসিলিয়েশন করব, সেই আলোচনাটা গণশুনানির মধ্য দিয়ে আসতে হবে, যেটা লাইভ সম্প্রচারিত হবে, বিটিভি এটা দেখাবে, সারা দেশের মানুষ, গণমাধ্যম এটা নিয়ে তর্ক করবে, আলাপ করবে। এইরকম একটা ঐক্যমতের জায়গায় আমাদের পৌঁছতে হবে। রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগের ভবিষ্যৎ নির্বাচন কি করব আমরা, দ্বিতীয়ত হচ্ছে চুপ্পুর ব্যাপারে আমি শুরু থেকে বলেছি যে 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 কারণে আপনার হাসিনাকে আমরা ডিপোজ করেছি, ঠিক সেই সেই কারণেই চুপ্পু অবৈধ। একটা অবৈধ ডামি সংসদ, একটা রাতের ভোটের নির্বাচনের সংসদ বৈধ প্রেসিডেন্টের জন্ম দিতে পারে না। অতএব আঠেরোতে যেহেতু আমরা বলছি যেটা রাতের ভোট হয়েছে, এখানে জনগণ ভোট দেয় নাই, এখানে গোয়েন্দা সংস্থা পুলিশ মিলে বিভিন্ন জায়গায় ব্যালটিং করেছে, পুলিশ কর্মকর্তা, ওসি, রিটার্নিং অফিসার, সামরিক বাহিনীর সদস্যদেরকে আপনার তিরিশ লাখ পঁয়ত্রিশ লাখ টাকা করে ক্যাশ ইনসেন্টিভ দেওয়া হয়েছে। এই কাজগুলো করবার মধ্য দিয়ে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনটা ন্যায্য হইতে পারে না। অতএব সেই নির্বাচনের মধ্য দিয়ে যে তথাকথিত সংসদ বসেছে সেই সংসদের প্রেসিডেন্ট বৈধ প্রেসিডেন্ট হইতে পারে না। তারপর তার হচ্ছে এটা, এটার বাইরেও হইল চুপ্পু অত্যন্ত দুর্নীতিবাজ একটা লোক, সে দুর্নীতির দায়ে সত্তরের দশকে জেল খেটেছে, সে দুর্নীতির দায়ে দায় আছে তার, দুদকে যখন সে কমিশনার ছিল তার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, এস আলমের লুটপাটের সাথে বিভিন্ন কোম্পানিতে ইনভলভ থাকার ব্যাপারে তার বিরুদ্ধে অভিযোগ আছে। এই সবকিছু মিলিয়ে তার মতো একটা মর্যাদাহীন অসম্মানিত লোক কখনোই বাংলাদেশের রাষ্ট্রপতি হবার কথা না, যোগ্য না। অতএব গণ অভ্যুত্থানের স্পিরিট হচ্ছে এমন লোকদেরকে সরিয়ে দিতে হবে, সেটা পাঁচই আগস্ট থেকেই আমরা বলছি। তৃতীয়ত হচ্ছে সংবিধান পুনর্লিখন না সংস্কারের ব্যাপারে আমার বক্তব্য হচ্ছে যে বাংলাদেশে কখনোই কোনো সংবিধান ছিল না। বাংলাদেশে বাহাত্তরের সংবিধান নামে যেটা প্রচলিত আছে সেটা আসলে হচ্ছে যে একটা আওয়ামী দুঃশাসন এবং বাকশাল কায়েমের লিখিত রূপ, এটা বারবার প্রমাণিত হয়েছে। এবং এই সংবিধানটা তৈরি করেছেন পাকিস্তানের যে রাষ্ট্রের, সেই রাষ্ট্রের নির্বাচিত সদস্যরা একটা স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের মানে জুরিসডিকশনে প্যারামিটারে তারা এই সংবিধান তৈরি করতে পারেন না। আর সাবস্ট্যান্স ওয়াইজ এটা জনগণের যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষাকে ধারণ করে নাই। অতএব বাকশালের সংবিধানটা পাঁচই আগস্টে দিল্লিতে পলানোর সময় হাসিনা প্যাকেটে করে অলরেডি নিয়ে গেছে, এটা বাংলাদেশে নাই, it's dead and dusted. এটা যেমন ব্যাডলি ড্রাফটেড একটা কনস্টিটিউশন, এটা এখন মানে এটা মৃত একটা সংবিধান। অতএব যেটা নাই সেটার বদলে সংস্কার প্রস্তাবনা হতে পারে না, সেটার বদলে হচ্ছে নতুন সংবিধান বানাতে হবে। এবং সেটাই আমরা বলছি সহজ ভাষায় করতে হবে। আমাদের প্রথম যে স্বাধীনতার ঘোষণাপত্র ছিল উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল যেটা পাঠ করা হয়েছিল, সেটার সাথে জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থানের স্পিরিট, গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাকে মিলিয়ে নতুন বাংলাদেশ, নতুন রিপাবলিক করবার মতো করে একটা আকাঙ্ক্ষাপত্র, একটা সংবিধান আমাদের লিখতে হবে সবাইকে মিলে।
আচ্ছা, জাতীয় সরকারের ব্যাপারে মাহমুদুর রহমান যে তোড়জোড় করলেন, আলোচনা করলেন, কথা বললেন, এই ব্যাপারে আপনাদের চিন্তাটা কি? একটা বিষয় খেয়াল করলাম যে সাম্প্রতিক সময় বিএনপির তারেক রহমানকে দেখছি তিনি তার দলের মধ্যে ক্লিন অপারেশন চালাচ্ছেন, চারদিকে লুটপাট, এটা সেটার অভিযোগ আসছে, বড় বড় নেতাদের শোকজ করছেন, বিএনপি একটা নির্বাচন চাইছে, মাহমুদুর রহমানদের মতো লোকেরা জাতীয় সরকার চাইছে। এই পরিস্থিতিতে একটা জাতীয় সরকার হলে দেশের মঙ্গল হবে, নাকি একটা নির্বাচিত যে কোনো একটা দলের সরকার হলে দেশের পরিবর্তনটা সহজ হবে? আপনারা কোন পক্ষে আছেন, এবি পার্টি বিশেষ করে?
দেখেন, আমাদের পজিশন হচ্ছে যে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দেবার পক্ষে। সেই সময়টা অনির্দিষ্টকালের না, সেই সময়টা হচ্ছে পারফরমেন্স বেসড। তারা যদি ভালো করে প্রতি মাসে, প্রতি তিন মাসে, প্রতি ছয় মাসে আমরা আমাদের তরফ থেকে ওনাদেরকে সময়টা বাড়িয়ে দেব। কিন্তু ওনারা যদি কাজ ডেলিভারি না করেন, ওনারা যদি আকাঙ্ক্ষা মোতাবেক শাসন করতে না পারেন, সেক্ষেত্রে অবশ্যই তাদেরকে চলে যেতে হবে নির্বাচন দিয়ে। এটা হচ্ছে আমাদের পজিশন। টাইমের ব্যাপারে আমরা ফ্লেক্সিবল। আমরা এক জায়গাতে বলেছি দেড় থেকে দুই বছর একটা রিজনেবল টাইম হতে পারে, কিন্তু আমরা বলছি যে টাইমটা সবসময় স্টেক হোল্ডারদের সাথে ডায়ালগ করে ঠিক করতে হবে। দেশের সকল নাগরিক সমাজ, রাজনৈতিক দল যদি মনে করেন যে না আপনি পাঁচ বছর থাকবেন, ওনারা পাঁচ বছর থাকবে। আবার যদি সবাই মিলে মনে করে যে না ওনারা আসলে পাঁচ মাস পরে চলে যাওয়া দরকার, পাঁচ মাস পরে নির্বাচন দিয়ে চলে যাবে। তো সেক্ষেত্রে সময়ের ব্যাপারে হচ্ছে আমরা ফ্লেক্সিবল এবং সেটা পারফরমেন্স ডেলিভারি ওয়াইজ। দ্বিতীয় যেটা আপনি জিজ্ঞেস করেছেন যে বিএনপির
জাতীয় সরকার।
যে দাবিটা আসছে, বিএনপির পক্ষ থেকে দাবিটা আসছে হচ্ছে নির্বাচন করবার পরে বিএনপি বলেছে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা যুগপৎ আন্দোলনে ছিল তাদেরকে নিয়ে তারা একটা জাতীয় ঐক্যমতের সরকার করবে। আর মাহমুদুর রহমান সাহেব থেকে শুরু করে অনেকেই পরামর্শ দিয়েছেন বর্তমানে একটা জাতীয় সরকার হতে পারে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে অনেক ছাত্র উপদেষ্টা এবং ছাত্র নেতারা কিন্তু বলেছেন যে তারা প্রথম দিন থেকেই জাতীয় সরকারের ব্যাপারে বলেছিলেন, কিন্তু তারা নাম বলেন নাই। তারা বলেছেন একটা দলের বিরোধিতার কারণে জাতীয় সরকার গঠিত হয় নাই, হতে পারে নাই। তো সেক্ষেত্রে আমি বোধ করছি যে এটার ভয়েডটা এইভাবে অ্যাড্রেস করা যেতে পারে। একটা হচ্ছে যে আপনি একটা কাউন্সিল অফ অ্যাডভাইজার্স করতে পারেন সকল রাজনৈতিক দল, সুশীল সমাজ থেকে নিয়ে, যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা সক্রিয় ছিলেন এমন প্রত্যেক দল থেকে একজন দুজন প্রতিনিধি নিয়ে, আপনি খুব বেশি দল তো ছিল না, সাত আটটা দশটা দল ছিল, বিশ জন। আপনি যদি সুশীল সমাজ থেকে কাউকে নেন দুই চার পাঁচ জন মিলায়ে আপনি পনেরো বিশ জনের একটা অ্যাডভাইজারি সাপোর্ট টিম তৈরি করতে পারেন, যারা উপদেষ্টাদেরকে টাইম টু টাইম বিভিন্ন বিষয়ে তারা মতামত দেবে। তো এইরকম একটা কাউন্সিল অফ অ্যাডভাইজার হতে পারে। আর এই মুহূর্তে সম্ভবত জাতীয় সরকারের ব্যাপারে অনেক দল একমত না। তারা বোধ করছে তারা এই মুহূর্তে এটাতে অংশগ্রহণ করবে না, কারণ বিএনপি যেহেতু খুব দ্রুত নির্বাচন চাচ্ছে, তারা বোধ করছে জাতীয় সরকারে অংশগ্রহণ করাটা সেই প্রসেসকে ডিলে করে দেবে। আমাদের তরফ থেকে আমাদের কোনো বিষয়ে আমাদের দ্বিমত নাই। যদি ঐক্যমতের জায়গা আসে, ডায়ালগে হয়, জাতীয় সরকারও হতে পারে, আপনার কাউন্সিল অফ অ্যাডভাইজারদের সাপোর্ট করবার জন্য একটা টেকনিক্যাল টিম থাকতে পারে যারা ডায়ালগ করবে। এর বাইরে ইনফরমালি হতে পারে, টাইম টু টাইম মেজর গুরুত্বপূর্ণ বিষয়ে ইন্টারিম অ্যাডমিনিস্ট্রেশন, পলিটিক্যাল পার্টিগুলো স্টেক হোল্ডারদের সাথে মিটিং করে পরামর্শ নিতে পারে যে কোনো ফর্মে। মানে আমাদের মূল কথা হচ্ছে যে জাতিকে এঙ্গেজ রাখা, দ্বিমত অনৈক্য যেন তৈরি না হয়, অনেক ভালো কাজও ঐক্যমত তৈরি করে যেন করা যায়, তা না হলে যেটা হয় ভালো কাজটাও দিন শেষে খারাপ ফলাফল বয়ে নিয়ে আসে।
আচ্ছা, আরেকটা বিষয় হলো যে আমাদের উপদেষ্টা মণ্ডলীর নিয়োগ প্রক্রিয়া এগুলো নিয়ে কিন্তু যথেষ্ট আলোচনা হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে হচ্ছে, মানুষের ক্ষোভ দেখছি। একটা বিভাগ থেকে তেরো চোদ্দ জন উপদেষ্টা নিয়োগ পাওয়া, অন্য অন্য বিভাগে নেই। আবার ফারুকীকে নিয়ে যথেষ্ট সমালোচনা হয়েছে। এই যে উপদেষ্টা নিয়োগগুলো একটু জানতে চাই, আপনি তো সরকারের খুব কাছাকাছি দেখেছেন সবকিছু বা বড় বড় আলোচনায় বৈঠকে ছিলেন, উপদেষ্টা নিয়োগ প্রক্রিয়াগুলো আসলে কারা করছে বা উপদেষ্টা সিলেক্ট করছে কারা, বা এই লোকগুলো যারা ঢুকে যাচ্ছে, অনেকেই বলা হচ্ছে ফ্যাসিস্টদের দোসর বা তাদের অনুসারী, তাদের আস্থাভাজন, এরা যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের আশপাশে থাকেন, এদেরকে দিয়ে কি সংস্কার সঠিক পথে এগুবে বা আপনাদের কাঙ্ক্ষিত পথে ডক্টর মোহাম্মদ ইউনূস হাঁটছেন নাকি আসলে ভুল পথে হাঁটছেন?
দেখেন, এই তর্কটা তো আছে। একটা বিষয় হলো যে প্রফেসর ইউনূসের ব্যাপারে তো সারা বাংলাদেশ তখন আগস্ট মাসে একমত হয়েছে যে আমাদেরকে গভর্ন করবার জন্য প্রফেসর ইউনূস থেকে বেস্ট, ইন্টারন্যাশনালি রিনাউন্ড এই লেভেলের কোনো পার্সোনালিটি নাই যার ব্যাপারে সকল রাজনৈতিক দল, নাগরিক সমাজ একমত হবেন। অতএব বাংলাদেশের আপনি যদি প্রাইম মিনিস্টার সিলেকশনটাও দেখেন, আপনি যখন নির্বাচিত প্রধানমন্ত্রী হয়, ক্যাবিনেট কিন্তু তিনিই সিলেক্ট করেন তার মতো করে, সেটা যে দেশেই হোক, সেটা মালয়েশিয়াতে হোক অথবা ওয়েস্টমিনিস্টারে হোক। অতএব সেই জায়গাতে এই এখতিয়ারটা প্রফেসর ইউনূসের আছেন যে উনি কাকে নিবেন না নিবেন ওই পরামর্শ করে উনি সিদ্ধান্তটা নিচ্ছেন। একটা জিনিস মাথায় রাখতে হবে, কোনো ব্যক্তি টিমের সিলেকশনটা কখনোই শতভাগ কারো কাছে গ্রহণযোগ্য হবে না, এটা কোনো কালই হওয়া সম্ভব না, পৃথিবীর কোনো সরকারে এটা হয় না। কিন্তু এটাই হলো ট্রাস্ট। তারা যদি ডেলিভার না করে তাদেরকে, তাদের সময় কমে যাবে, তাদের ব্যাপারে আবার আন্দোলন হবে, তাদেরকে আমরা সবাই মিলে বলবো চলে যেতে। কিন্তু একটা বিভাগের বেশি হয়ে গেছে কিনা, অথবা মানে গ্রামীণ গ্রামীণের ব্যাকগ্রাউন্ড থেকে বেশি আসছে কিনা এইটা, অথবা কোনো কোনো বিভাগ থেকে কোনো অ্যাডভাইজার নাই, রাষ্ট্র কাঠামো পরিচালনার ক্ষেত্রে যোগ্যতাটা হচ্ছে একমাত্র জায়গা, যে একই জায়গা থেকে মানে কাকতালীয় ভাবে অনেকগুলো যোগ্য লোক একসাথে একটা টিমে চলে আসতে পারে।
কিন্তু আবার অন্য জায়গা থেকে কোটা হিসাবে মানে ওই জেলার প্রতিনিধি দিতে হবে উপদেষ্টা বোর্ডে, এটা আবার সুন্দর না। রিসেন্টলি দেখেন অনেকগুলো অ্যাপয়েন্টমেন্ট হয়ে হয়েছে, কিন্তু ব্রিলিয়ান্ট অ্যাপয়েন্টমেন্ট হয়েছে। ডক্টর খলিলুর রহমান নামে একজন ক্যারিয়ার ডিপ্লোম্যাটকে আপনার, যিনি জাতিসংঘে লম্বা সময় কাজ করেছেন, তাকে আপনার রোহিঙ্গা বিষয়ক স্পেশাল এনভয় করা হয়েছে উপদেষ্টা পদমর্যাদায়। খুবই ব্রিলিয়ান্ট মানুষ, অসাধারণ মানুষ এবং যোগ্য মানুষ। তারপরে দেখেন যে আপনার পুলিশের আইজি ছিলেন খোদাবক্স চৌধুরী, ওনাকে প্রতিমন্ত্রী মর্যাদায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে। অ্যাগেন খুবই প্রফেশনাল পুলিশ অফিসার, সৎ মানুষ, সজ্জন মানুষ হিসেবে পরিচিত। তারপরে দেখেন পুলিশের যে নতুন আইজিপি করা হয়েছে ডাক্তার বাহারুল আলমকে, জাতিসংঘ এই মানুষটাকে নিয়ে পৃথিবীর অনেক দেশে পুলিশ বাহিনী রিফর্ম করেছেন, পুলিশ বাহিনী পুনর্গঠন করেছেন গৃহযুদ্ধের পরে। অতএব এইরকম একটা ইন্টারন্যাশনালি রিনাউন্ড পার্সনকে তারা পুলিশের আইজি করেছেন। Again brilliant decision. পুলিশের যে ডিএমপি কমিশনার করেছেন, ব্রিলিয়ান্ট ডিসিশন। তো আপনার বশির উদ্দিন যাকে করেছেন আপনার বাণিজ্য অ্যাডভাইজার করেছেন, অ্যাগেন উনি ওনার ব্যাপারে যে মামলা টামলা আসছে এগুলো খুবই মানে চাঁদাবাজি টাইপের মামলা। এই মামলা সারা বাংলাদেশে আমি এখন হাজার হাজার সম্পর্কে জানি আর কি। হাসিনাকে প্রধান অতিথি করে চাঁদাবাজির জন্য বিভিন্ন জায়গায় ব্যবসায়ী, পারিবারিক শত্রুতা, তারপরে হচ্ছে এই মহল্লার চাঁদাবাজি, ওই মহল্লার চাঁদাবাজি, বাস স্ট্যান্ড দখল, পক্ষে বিপক্ষের গ্রুপিং, বিভিন্ন জনকে বিভিন্ন মামলায় ফাঁসানো হচ্ছে। অতএব এই লোকটা কখনোই রাজনীতি করেন নাই, আপাদমস্তক একজন উদ্যোক্তা, সজ্জন, ভালো মানুষ হিসাবে আমরা চিনি, ব্যবসায়ী হিসাবে চিনি, ভালো সিলেকশন হয়েছে। মোস্তফা সরোয়ার ফারুকীর ব্যাপারে আমরা বলেছি যে আর্টিস্ট হিসাবে তিনি তো ভালো আর্টিস্ট, আর্টিস্টের ব্যাপারে তো কোনো সন্দেহ নাই। তার আর্টিস্টের কন্টেন্ট নিয়ে অনেকের ভিতরে ভিন্ন মত আছে, সেটা তো থাকবে ভাই। এখন আপনি সেটা নিয়ে প্রতিবাদ করেন, বলা হচ্ছে যে উনি শাহবাগী ছিলেন, এটা যেমন সত্য, উনি শাহবাগের বিপক্ষে শাহবাগ থেকে সরে আসছেন, শাহবাগের বিপক্ষেও তো লিখেছেন, ওটাও তো সত্য। ওটা তো বলতে হবে যে আমি একসময় একটা ভুল কাজ করেছি, কিন্তু আমি কি এটা সংশোধন হওয়ার মতো অবস্থায় নাই? আমি কি ওখান থেকে ফিরে আসতে পারি না? পিনাকি ভট্টাচার্য এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে কি ঐতিহাসিক রোল প্লে করেছেন, উনি তো একসময় শাহবাগের অ্যাক্টিভ পক্ষের মানুষ ছিলেন। এরকম অনেক মানুষই তো তখন একটা পজিশন নিয়েছিলেন, কিন্তু তারা ফিরে আসছেন। অতএব যদি কেউ গুড ফেইথে ফিরে আসে, তাকে ফিরে আসার স্পেস দিতে হবে, তাকে পরিষ্কার করতে হবে যে তিনি মুজিববাদের যে ফ্যাসিবাদ, এটাকে তিনি কতটুকু ওন করেন আর উনি কোনো গণ অভ্যুত্থানকে কতটুকু ওন করেন, ওনার কাজের মধ্য দিয়ে সেটা প্রমাণ করতে হবে। আমরা যেটা আশা করব জনগণের যে আকাঙ্ক্ষা ওনার কাছ থেকে, যে উনি বাংলাদেশের, অনেকে মনে করেন উনি মূল্যবোধ বিরোধী অনেক নাটক সিনেমা বানিয়েছেন, যে অবৈধ সম্পর্ক, পরকীয়া সম্পর্ক, বিবাহ বহির্ভূত সম্পর্ক, সমকামিতাকে প্রমোট করা, এরকম, অথবা শেখ মুজিবের মানে মুজিববাদী শেখ মুজিবের পরিবারকে নিয়ে অতি গুণগানমূলক নাটক সিনেমা করা, সেইটা ধরেন ওনা ওনাকে জবাবদিহি করতে হবে। উনি একটা, বাট ওনার একটা ব্যক্তিগত জায়গাও কিন্তু আছে, আর্টিস্ট হিসাবে উনি ওনার কি ধরনের ফিল্ম বানাবেন এই জায়গাটা যেমন আছে, সমাজের জায়গা থেকে এটার প্রতিবাদ করা, এগুলো নিয়ে আমাদের কথা বলার এখতিয়ারও আছে। অতএব সব মিলিয়ে আমাকে প্রশ্ন করতে হবে এবং তুলতে হবে। তো একটা মানুষের সবকিছুর সাথে আমি যেমন একমত না, আবার এটাও মাথায় রাখতে হবে শুধু সমালোচনা করে মানুষকে খারিজ করে দিলে দিন শেষে কিন্তু আপনার কালচারাল রেভলিউশনের দিকে চলে যাবে। শুধু মানুষকে দোষ দেখে দেখে খারিজ করতে হবে। সমাজে যে গণ অভ্যুত্থান পরবর্তী বাস্তবতায় সারা পৃথিবীতে কিন্তু গৃহযুদ্ধ শুরু হয়েছে। তো আমরা কি ধরনের রাষ্ট্র চাই, গণ অভ্যুত্থানের শত্রু আইডেন্টিফাই করা, তাদেরকে তাদেরকে বোঝার একটা বাস্তবতা যেমন আছে, আপনি রিকনসিলিয়েশনের জায়গাটাও কিন্তু অনেক উদারভাবে করতে হবে, বড় ভাবে করতে হবে। এই দেশের মানুষকে কিভাবে আপনি একটা কমন ফোল্ডে নিয়ে আসবেন সেই চেষ্টা আপনাকে করতে হবে। তো এই সবকিছু মিলিয়ে আমি অ্যাপয়েন্টমেন্টটাকে যদি অ্যাজ এ হোল দেখি, অ্যাপয়েন্টমেন্ট কালেকটিভলি খুব খারাপ হয়েছে সেটা আমরা মনে করছি না। মাথায় রাখতে হবে যে পারফরমেন্স ডেলিভারির ক্ষেত্রে কোন বাস্তবতায় ইউনূস সরকার ক্ষমতা নিয়েছেন, যখন পুরো রাষ্ট্র কাঠামো ভেঙে গেছে। বলা হচ্ছে আমলা পরিবর্তন করা হচ্ছে না, অমুককে পুলিশ খেদানো হচ্ছে না। ভাই, ষোলো বছরে আওয়ামী লীগ ছাড়া তো প্রশাসনে কিছু নাই। আপনি একটা যে ফেলে দেবেন, একটা ফেলে দিয়ে আরেকটা যে আনবেন, এটা তো এমন না যে ছাত্র আন্দোলন করছে একটা ছেলেকে তো আপনি কালকে সচিব বানাইতে পারবেন না, পুলিশের ডিসি বানাইতে, এসপি বানাইতে পারবেন না, ডিসি বানাইতে পারবেন না। এটা তো একটা প্রসেস আছে, এই প্রসেসের মধ্য দিয়ে তো এই মানুষগুলো সিনিয়র পজিশনে আসেন। অতএব এই কাঠামোর সংকটটা কিন্তু আছে। আমরা ইতিমধ্যে জানি সরকার উনিশ হাজার লোকরে কিন্তু বিদায় করছে, পদবঞ্চিত করা, ওএসডি করা, ট্রান্সফার করা, সব মিলায় প্রায় পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ হাজার লোক তারা কিন্তু এদিক সেদিক করেছে এবং এটা তারা চলমান আছে। এখন দেশের বারো লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারীর এইটটি পার্সেন্ট কিন্তু গত সরকারের বেনিফিশিয়ারি। এখন আপনি যদি লোককে সরকারি কাঠামো থেকে ফেলে দেন, আপনি কালকে রাষ্ট্র চালাবেন কিভাবে? এই সংকটটাও কিন্তু আমাদেরকে আলোচনা করতে হবে। অতএব আবেগ গণ অভ্যুত্থানের জন্য জড়িত জরুরি, কিন্তু এটা মাথায় রাখতে হবে রাষ্ট্রকে গঠন করা, জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার যে চাকাটা, এই চাকাটা কিন্তু জটিল। এখানে সম্ভব যতটুকু সম্ভব সবাইকে অ্যাকোমোডেট করে এই কাজটা আমরা কিভাবে করতে পারি সেই দিকে ফোকাস থাকা জরুরি। ইউনূস সরকার তার এই চ্যালেঞ্জগুলো সম্পর্কে যথেষ্ট জানেন, আমাদের সমালোচনাগুলোর সাথেও কিন্তু ওনারা একমত। আমরা টাইম টু টাইম যে ওনাদের সাথে কথা বলেছি, আপনি যে প্রশ্নগুলো করছেন এর কোনো কিছুর সাথে ইউনূস অ্যাডমিনিস্ট্রেশন দ্বিমত করছে না। অতএব সেই জায়গায় আমরা আশাবাদী যে ওনাদের সীমাবদ্ধতা সম্পর্কে ওনারা অবগত এবং ওনারা আন্তরিকভাবে চাচ্ছেন এই অবস্থাটার পরিবর্তন করতে।
আমরা একদম শেষ একটা প্রশ্ন করে বিদায় নিব। এবি পার্টির পরিকল্পনা কি আগামী নির্বাচনে তিনশো আসনে তারা প্রার্থী দেবে কিনা, এবং আমাদের যেসব ছাত্ররা এই আন্দোলনে সম্পৃক্ত ছিল এদের কাকে কাকে বা এরা আমাদের এবি পার্টিতে এদেরকে আমরা দেখতে পাবো কিনা, সংক্ষিপ্ত যদি আপনার সময় শেষের দিকে, এই জন্য বললাম আর কি।
দেখেন, এবি পার্টি গত চার পাঁচ বছর থেকে বাংলাদেশের রাজনীতিতে যে কথাগুলো বলে আসছে, সংস্কার, পরিবর্তন, রাষ্ট্র বিনির্মাণ, নতুন করে দেশটাকে গড়া, স্বাধীনতার আকাঙ্ক্ষা পত্রের আলোকে একটা সেকেন্ড রিপাবলিক তৈরি করা, এই প্রত্যেকটা আলাপ কিন্তু আপনার জুন, জুলাই, আগস্টের গণ অভ্যুত্থানে ছয় কোটি তরুণরা বিভিন্নভাবে বলেছে। যেই কথাগুলো আমরা মিছিলে, মিটিংয়ে, স্লোগানে, সভায়, সেমিনারে বলেছি, এই কথাগুলোই কিন্তু সারা বাংলাদেশের দেয়ালে দেয়ালে ছাত্রছাত্রীরা লিখে দিয়েছে। অতএব এটা খুবই আশাব্যঞ্জক যে বাংলাদেশের ইতিহাসে একটা রাজনৈতিক দল যেই রাজ রাষ্ট্রের গল্পটা বলেছে, কেমন রাষ্ট্রের স্বপ্নের কথা বলেছে, এই স্বপ্নগুলো কেন যেন এই ছয় কোটি তরুণের স্বপ্নের সাথে মিলে যাচ্ছে। তো আমরা বোধ করছি যে এই পুরো জনগোষ্ঠীর সাথে একসাথে কাজ করবার মতো একটা অবস্থা, একটা রাজনীতি আগামী দিনে তৈরি হবে।
ফুয়াদ ভাইয়ের আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন বিএনপি কেন আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না। তারা মনে করে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে ভোটগুলো জামাত ইসলাম পাবে, এই জন্য তারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না। তারা চায় আওয়ামী লীগ রাজনীতি করুক এবং তারা ক্ষমতায় যাক। কিন্তু তারা এই সামান্য কারণে তারা আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিচ্ছে। তার মানে তারা আবারও তারা মানে এই কি বলে খাল কেটে কুমির আনতেছে রাজনীতির ভিতরে। হয়তো বা সময় আসবে এই বিএনপি নেতা তারা এখন আছেন, তাদের সালাউদ্দিন কাদের চৌধুরীর মতোই ফাঁসি হবে, কারণ তারা আওয়ামী লীগকে বুঝতে পারতেছে না, আওয়ামী লীগকে চিনতে পারে। সতেরো বছরের নির্যাতনেও তারা আওয়ামী লীগকে চিনতে পারে না। এই ভুল অবশ্যই, এই ভুলের মাসুল তাদেরকে দিতে হবে।